হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে তোমরা সবাই জানো আজকে ষষ্ঠী, জামাই ষষ্ঠী। তো আমরা এখনও রেডি হতে পারিনি, আমার হাজব্যান্ড গেছে দোকানে, একটু কাজ ছিল, তো ও আস্তে আস্তে আমি রেডি হব। আমার স্নান হয়ে গেছে, তো এখন জামা কাপড় গোছাবো, গুছিয়ে নিজে রেডি হয়ে ও আসবে, আমি চলে যাব। তো চলো রেডি হওয়ার পরে কথা হচ্ছে। এখন আমি রেডি হয়ে গেছি, ও এসছে। ওর দোকান থেকে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, তাই আমাদের বেরোতেও অনেকটা লেট হয়ে গেছে। এখন দাঁড়াও বলছি কটা বাজে, এখন 4টে বাজে, 4টে 5, অনেকটা লেট হয়ে গেছে। তো এই যে আমরা এখন রাস্তা দাঁড়িয়ে আছি, এই যে ও, হাই বলো।
হাই।
তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন চলে এসেছি বাড়িতে, আমার বাবার বাড়িতে আমরা চলে এসেছি। এখন তো বাড়িতে কেউ নেই। হ্যাঁ দেখো, চলো পরে কথা হচ্ছে। রাতের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, এখন বাজে 12টা। তো আমরা এখন শোবো, বিছানা বিছানা সব কিছু কমপ্লিট। তো চলো পরের কোনো ব্লগে দেখা হচ্ছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো পরের কোনো ব্লগে দেখা হচ্ছে, বাই।